রহমান রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা Superlative Degree নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। Superlative Degree নিয়ে আমরা কি ডিগ্রি নিয়ে Superlative Degree নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করবো। আজকে আমরা Superlative Degree সংক্ষেপে আমরা এটাকে কি লিখতে পারবো, এস টি, এস টি। এটার স্ট্রাকচার আমরা জানবো আজকে। এস টি মানে সুপারলেটিভ, এস টি মানে সুপারলেটিভ ডিগ্রির স্ট্রাকচার হচ্ছে subject plus helping verb singular plus the, one of the plus S T plus object plus object. তাহলে আমরা দেখতে পাচ্ছেন প্রিয় শিক্ষার্থীবৃন্দ থাকা, তাহলে এস টি মানে হলো Superlative Degree. এটা স্ট্রাকচার হচ্ছে, নিয়ম হচ্ছে subject plus helping verb singular plus the অথবা one of the plus S T মানে Superlative Degree আর প্লাস অবজেক্ট। বুঝতে পারছেন? এখানে আমরা একটি উদাহরণ দেই, যেমন Dhaka, Dhaka is larger than any other city in Bangladesh. Bangladesh. তাহলে এটাকে আগে আইডেন্টিফিকেশন করতে হবে, এই যে এই যে বাক্যটি লিখেছি কোন ডিগ্রিতে রয়েছে, আর আমরা এটিকে আমরা এসটি তে রূপান্তরিত করতে হবে। কি কিসে রূপান্তরিত করতে হবে? এসটি মানে হচ্ছে সুপারলেটিভে রূপান্তরিত করতে হবে। এখন দেখতে হবে এটা কি কোন ডিগ্রিতে আসে। যদি সেন্টেন্সের শুরুতে যদি কিটা থাকে নো আদার ভেরি ফিউ থাকে, তাহলে আমরা জানি পজিটিভ ডিগ্রি। দেখেন এখানে এটি শুরু হয়েছে সাবজেক্ট দ্বারা, ঢাকা একটা স্থানের নাম, এর জন্য এটি সাবজেক্ট হয়েছে, ইজ একটা হচ্ছে হেল্পিং ভার্ব। এরপর লার্জার, অ্যাডজেক্টিভের সাথে ইআর থাকলে আমরা বলেছি যে ইআর থাকলে এটি কি হয়ে যায়, কম্পারেটিভ ডিগ্রি হয়ে যায়, কম্পারেটিভ ডিগ্রি হয়ে যায়। এরপর than any other, than any other, than most other, few other, এইগুলো than any other, than most other, few other, এগুলো থাকলে আমরা জানি। তাহলে দেখেন আমরা এখন এটিটাকে কিভাবে আমরা Superlative Degree করতে হলে আমরা কিভাবে নিতে হবে, এই সাবজেক্ট। তাহলে এখানে সাবজেক্ট কি, ঢাকা। এখানে সাবজেক্ট কি, Dhaka, T H ঢাকা। এরপর হেল্পিং ভার্ব সিঙ্গুলার is, এখানে হেল্পিং ভার্ব সিঙ্গুলার। এরপরে কি হচ্ছে? দা অথবা ওয়ান অফ the. তাহলে আমরা দেখতে হবে এখানে যে এই দা ওয়ান অফ the নিব আমরা, এই than than any other, than most other, few other, এগুলো এইগুলোর ক্ষেত্রে। তাহলে এইখানে আমরা যে কম্পারেটিভ ডিগ্রিতে যোগ করেছিলাম উপরে than any other, than any other অথবা দেন মোস্ট অথবা ফিউ আদার। তাহলে দেখেন এই যে দেন এনি আদার এটা উপরে, এর জন্য আমরা এখানে দা নিব। কি নিব? দা নিব। তাহলে Bangla Dhaka is the, Dhaka is the হবে, Dhaka is the, Dhaka is the. এরপরে হচ্ছে Superlative Degree, তাহলে লার্জার হচ্ছে লার্জ লার্জেস্ট হয়ে যাবে ইয়ার। তাহলে কম্পারেটিভ আর ইএস হয়ে গেলে কি হয়ে যায়? সুপারলেটিভ হয়ে যায়। তাহলে আমরা লার্জেস্ট হবে, লার্জেস্ট, লার্জেস্ট। এরপরে অবজেক্ট, এখানে দেখেন city in Bangladesh, city in Bangladesh, Bangladesh. ইনশাল্লাহ আপনারা হয়তো এই ক্লাসটি বুঝতে পারছেন।